যে এদিকেরটা আছে কিনা, এটা হচ্ছে এদিকের পিছনে আছে বাথরুম। এই গ্যাস পাংখাগুলো যে আছে, গ্যাস পাংখাগুলো বাথরুমের ভিতরে পড়ে। তো এই যে এই জায়গাটাতে পেশাবখানা এই জায়গাটাতে আছে। তো মানে এই জায়গাটাতে পেশাবখানা করা ঠিক হয়নি আমার মানে আর কি, পেশাবখানা করা ঠিক হয়নি। কারণ দেখো মসজিদের দেওয়াল আছে, আর দেওয়ালে পেশাবের ছিটা পড়ে যদি তো একটু খারাপ লাগে। মসজিদ আছে, মসজিদ একটা এত পবিত্র জিনিস, আর এটা করা ঠিক হয়নি।
Guys, good afternoon, welcome back to my new vlog. So guys, আজকে আমরা দেখবো আমাদের মাদ্রাসার মসজিদটা কেমন। হ্যাঁ, যেখানে পাঁচশো ছশো জন মোটামুটি নামাজ পড়ে, ওই মসজিদটা কেমন, ওখানে কেমন কি আছে, তো এটা আমরা দেখবো। তো ব্লগটা অনেক খাতারনাক হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখো।
গাইস এদিক দিয়ে যেতে হবে, সামনে দিয়ে, যে এদিক দিয়ে, এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে সামনে, যে সামনে এদিকে, এদিকে সামনে মসজিদ আছে না, আর এদিকে সিঁড়ি থেকে উঠে এইদিকে রান্ধুনি ঘর আছে, রান্ধুনি এখানে রান্না করে।
বারান্দা, এইদিকে রান্ধুনি রান্না রান্না হচ্ছে, খাওয়া দাওয়া রান্না হয় এখানে, রান্না করছে। এটা হচ্ছে বারান্দা, আর এদিকে ঢুকার। সো গাইস, এটা হচ্ছে আমাদের মাদু মাদ্রাসার মসজিদ, যেখানে পাঁচশো জন ছাত্র নামাজ পড়ে। বাইরেও অতটা পর্যন্ত, বাইরে নিচে পর্যন্ত জায়গা হয়ে যায়। এখানে পাঁচশো জন ছাত্রর জায়গা নামাজ পড়ার। দেখো এদিকে আছে হচ্ছে উজুখানা, আর এদিকে এগুলো হচ্ছে কুরআন রাখার জায়গা, কুরআন আছে এখানে, দেখো কুরআন আছে। আর এদিকে এখানে গ্যাস পাংখা লাগা আছে। আগে লাগা ছিল এসি, চারটা এসি লাগা ছিল, এখন এগুলা খুলে গ্যাস পাংখা লাগিয়েছে। দেখো এই গ্যাস পাংখা লাগিয়েছে, সুইচ আছে এখানে, হ্যাঁ গ্যাস পাংখা। আর এখানে কুরআন, যেখানে আমরা ফজরের পর নামাজ পড়তে বসি, সরি মানে কুরআন পড়তে বসি, মানে আমাদেরকে ফজরের পর কুরআন পড়ায়, ফজর নামাজের পর কুরআন পড়ায় কুড়ি মিনিট তিরিশ মিনিট এরকম। আর নিচে টাইলস আছে। এখন গরমের দিনে এগুলো বিছায় না, মানে এই যে এগুলো আছে, এগুলো ঠান্ডার দিনে যখন ঠান্ডা করে তখন এগুলো বিছায় নিচে, এমনি গরমের দিনে বিছায় না কিছু। আর এদিকে এটা হচ্ছে ওদের মসজিদ পুরোটাই। আর এখানে হচ্ছে ইমামের জায়গা নামাজ পড়ার। আর এদিকে এগুলো আছে রাখা। আর এদিকে হচ্ছে মানে এটা জিনিস করেছিল হচ্ছে এখানে মানে খতুয়া টুতুয়া দেওয়ার জন্য। এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে এখানে দাঁড়িয়ে খতুয়া দিবে। তো মানে এখানে নামাজ হয় না আমাদের, আমাদের নামাজ হয় হচ্ছে বড় মসজিদ ওইদিকে আছে একটা, ওইদিকে। আর এখানে এই যে এখানে মাইকটা রাখা আছে, মাইকের বক্সটা এটা আছে, এটা রাখা আছে, এটা দরকার পড়ে না। আর এখানে মাইক, এখানে ঘড়ি, আর এদিকে কোরআন রাখার জায়গা, মানে চারটা এরকম কোরআন রাখার জায়গা আছে। আর এদিকে এই যে দরজাগুলো দেখতে, জানলাগুলো দেখতে পাচ্ছ, জানলা দরজা, এগুলো হচ্ছে এইগুলা দিছে, কাচের মতো করে দিছে, মানে সিস্টেম ভালোই আছে। আর এদিকে চারিদিকে ফ্যান লাগা আছে, ফ্যান চলছে। আর গরমের দিনে আগে এসি চলতো, এসি গুলা খুলে নিছে, মানে এসি গুলা খারাপ হয়ে যাচ্ছিল যেন খুলে নিছে। আর তারপর এগুলা গ্যাস পাংখা লাগিয়েছে, এই যে গ্যাস পাংখা গুলা, চারটা গ্যাস পাংখা লাগিয়েছে। এদিকে একদম পুরোটাই মসজিদটার নিচে টাইলস, টাইলস, আর উপরে এদিকে সাইড পর্যন্ত টাইলস দেওয়া আছে।
মানে এখানে অনেকক্ষণ পর্যন্ত পড়াশোনা করি আমরা, পড়ি। যেমন এসআর এর পর চলে আসলাম পড়তে। আর এমনি সময় হিফজ আছে, হিফজ ডিপার্টমেন্ট আমাদের আছে মাদ্রাসায়, তখন পড়া হয়।
এমনি সময় হিফজ ডিপার্টমেন্ট পড়া হয়। আর এখন মানে আমাদের মানে মাঝে মধ্যে আমরা পড়তে আসি এসআর এর পর, মানে আমরা পড়তে আসার আমাদের এ আছে, চয়েস আছে যে আমরা পড়তে আসতে পারি, কিন্তু আমরা পড়তে আসি না, রুমে পড়ি।
আর দেখো এখানে কোরআন টোরান রাখা আছে। আর এদিকে এটা পুরোটাই আমাদের মসজিদ। আর এদিকে হচ্ছে আছে রান্ধনিতে, মানে এখানে জিনিসপত্র রাখা আছে হোস্টেলের। আর এদিকে যে আছে গাইস, এখান থেকে যে এখান থেকে
যে এদিকেরটা আছে কিনা, এটা হচ্ছে এদিকের পিছনে আছে বাথরুম। এই গ্যাস পাংখাগুলো যে আছে, গ্যাস পাংখাগুলো বাথরুমের ভিতরে পড়ে। তো এই যে এই জায়গাটাতে পেশাবখানা এই জায়গাটাতে আছে। তো মানে এই জায়গাটাতে পেশাবখানা করা ঠিক হয়নি আমার মানে আর কি, পেশাবখানা করা ঠিক হয়নি। কারণ দেখো মসজিদের দেওয়াল আছে, আর দেওয়ালে পেশাবের ছিটা পড়ে যদি তো একটু খারাপ লাগে। মসজিদ আছে, মসজিদ একটা এত পবিত্র জিনিস, আর এটা করা ঠিক হয়নি। তাও এটা করেছে কে জানে, এদের মাথায় কি চলছে, আল্লাহ কি কি হয়েছে। তো মানে এখানে পেশাবের ছিটা পড়ছে মসজিদের দেওয়ালে, তাই এটা নিজেই খারাপ লাগে। পেশাবের ছিটা মসজিদের দেওয়ালে পড়ছে, এত একটা পবিত্র জিনিস, তো পবিত্র জিনিসে পড়ছে।
দেখো আর এদিকে এগুলো ফ্যান লাগা আছে অনেকগুলো। আর এখানে সুইচ এগুলো ফ্যানের। আর এখানে একটা বক্স লাগা আছে, আর ওইদিকে একটা বক্স লাগা আছে। মানে যখন নামাজ পড়ায় কিনা তখন মাইক্রোফোন দিয়ে নামাজ পড়ায়, না হলে আবার বাইরে যারা আছে ওরা শুনতে পাবে না, তার জন্য মাইক্রোফোন দিয়ে নামাজ পড়ায়। আর এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘর এগুলা,
এগুলাতে কিচ্ছু নাই। এগুলাতে যে ঘর, এখানে
ছোট্ট ছোট্ট ঘর করেছে, এগুলা কিছু কিছু রাখার জন্য করেছিল, কিন্তু এখন কিছু রাখে না, আর কেউ বেগ টেগ লুকিয়ে রাখে। এই যে দুটা করেছে, দুটা এগুলো ঘর, এগুলো কি পড়ে আছে নোংরা ময়লা ভিতরে এরকম আছে। আর এখানে আছে হচ্ছে আমাদের ব্যাটারি, এখানে মানে লাইন টাইন চলে গেলে এটা দিয়ে ইনভার্টার চালু করে। মানে সব ফ্যানগুলো চলে না, খালি এখানে একটা ফ্যান আছে, আর বাইরে এই এই সামনে এখানে একটা ফ্যান আছে, এগুলো ফ্যানই চলে বাস, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু চলে না। আর মাইকে মাইকের সেটিং আছে, এগুলোই চলে। আর এদিকে হচ্ছে বাইরে আছে, এইদিকের বাইরে আছে হচ্ছে গ্রামের গ্রাম আছে সামনে। এটা হচ্ছে আমাদের মসজিদটা। আর এদিকে দুটো গ্যাস পাংখা লাগা আছে, আর এদিকে দুটা। এদিকে হচ্ছে আমাদের রান্ধুনি, বললাম তো আমাদের রান্ধুনির জিনিস রাখা টাকা এগুলা। আর এদিকে হচ্ছে আমাদের যে এই জানলা দেখতে পাচ্ছ, এদিকে হোস্টেলের খাওয়া রান্না হয় আমাদের। আর সামনে ফিল্ড, মানে আমাদের মসজিদটা হচ্ছে পশ্চিম দিকে একদম আছে মাদ্রাসার। এখান থেকে দেখা যাচ্ছে না, লাইটের মানে সূর্য তাপ আসছে। তো গাইস এটা হচ্ছে আমাদের মসজিদ। আর এখানে হচ্ছে আমাদের হিফজের ক্লাস হয়। মসজিদে তিনটা বিভাগ আছে হিফজের,
Section A, section B, section C. তো এই সেকশন বি, এই সেকশন এ, এই তিনটা সেকশন এখানে ক্লাস হয়। একটা বাইরে, দুটা বাইরে হয়, একটা ভিতরে হয়, এরকম হয়। আর আমাদের মানে মাগরিবের ওয়াক্তে, যে মাগরিবের ওয়াক্তে বেশি লোক হয়, তাহলে এই যে বাইরে এটা পুরোটাই একদম ভর্তি হয়ে যায়, এরকম হয়। তো গাইজ এখান থেকেই ভিডিওটা এটি করছে, তো বাই। আর এরপরে ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। তো এখান থেকে বাই, ভালো থেকো।